আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর সবার? চলে আসলাম ফারদিনের আকিকার Vlog নিয়ে। এই ব্লগটা অনেক দিন আগের, তখন আমাদের ফারদিন মিয়া ছোট্ট নিউবর্ন বেবি ছিল, এখন তো মাশাআল্লাহ বড় হয়েছে। কি কারণে জানি ভিডিওটা শেয়ার করা হয় নাই। তো যাই হোক, দেখতেছিলাম ভিডিওটা আছে, তাই চিন্তা করলাম আপনাদের সাথে আমাদের এই সুন্দর সুন্দর মোমেন্টগুলো শেয়ার করে ফেলি। আশা করতেছি আপনাদের কাছে আমাদের সুন্দর কিউট মোমেন্টগুলো অনেক ভালো লাগবে। ও আজকে আমরা সবাই শাড়ি পরতেছি। আমি পার্পল কালারের এই শাড়িটা পরতেছি। এই শাড়িটা আমাকে তারিন আপু গিফট করছে, তো এই শাড়িটাই পরতেছি। ও এই টাইপের পরতেছে, তাই চিন্তা করলাম আমি এই টাইপের পরে ফেলি। আমরা চলে যাবো রিমাপুদের বাসায়, কারণ রিমাপুর বাসায় হচ্ছে ফারদিনের আকিকার প্রোগ্রাম হচ্ছে। বহুদিন পর আমি আমার চুল একটু কার্ল করতে পারছি, বাট এটা লুজ হয়ে গেছে, এটাকে একটু সেট করতে হবে। তারপরে তো ডান আমার মেকআপ, ড্রেস, এভরিথিং। এখন যাওয়া যাক। রেডি? হ্যাঁ, এই আরাস কোথায় যেতেছ? তোমরা সবাই রেডি? অন্তু ঘুরঘুর করতেছে। কি কোশ্চেন করছি?
হ্যাঁ।
পোকলা বেটা, where is your teeth?
2000.
2000।
Let's go, let's go, let's go.
Antu আমাকে কিছু বললা না, কেমন লাগতেছে তোমাকে?
খুব সুন্দর,
তুমি তো জ্যাকেট পরে রয়েছো, আমাকে তো দেখাও। কারণ ওখানে গিয়ে দেখবো যে মনে থাকতেছে না। সুন্দর লাগতেছে?
খুব সুন্দর।
মানে ফাইজলামি করতেছে?
না জান, হয়েছে সুন্দর।
জ্যাকেট পরে নি, সুন্দর লাগলে তো হবে না ঠান্ডায়। চলো চলো।
ফারদিন।
আবার কার ছেলেকে নিয়ে রাখছো? হ্যাঁ, সব তোমার ছেলে। হ্যাঁ কিছু বলো, বলবা না কেন? বলো। এই ফারদিন ঘুমায় আছে।
ফারদিন বলবে আজকে।
আমার দায়িত্বটা শেষ করে দেন তাড়াতাড়ি, পরে টানাটানি করবে একদম কোন
কি দায়িত্ব তোমার?
আজকে সাইফ ভাই,
একটা ছবি তোলার জন্য?
আমি ডাকি না আর ছবি তোলা, নিজে থেকে আসে।
আজকে কিন্তু আম্মু গাড়িতে আপনাকে একটা কমপ্লিমেন্ট দিছে। হ্যাঁ, সবসময় কিন্তু অন্তু ভাইকে কমপ্লিমেন্ট দেয়, আজকে বলতেছে না সাইফ ছেলেটা খুবই ভালো।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ।
এই জন্যই তো প্রকাশ করলো যে আইসা দৌড়ায় দৌড়ায় চলেছে, কেউ আসেনি ছবি তুলতে।
দেখেন একটা কথা খেয়াল রাখেন, আন্টি কিন্তু এই কথাটা আরো 2 বছর আগে বলতে পারতো, উনি আমার আরো আগে দেখছে, রাইট?
2 বছর আপনাকে দেখছে।
উনি চিন্তা ভাবনা করছে, উনি অবজার্ভ করছে আসলে কি ছেলেটা করে দেখছে ভালো, আমি করলে তো আর একটা ছবি তুলবো।
হ্যাঁ।
এই হচ্ছে কি আমাদের সবচেয়ে ছোট ছেলে, রাইট? এখনকার মতে। হ্যাঁ, আর কেউ নাই ওর পরে। তারপর একটা মেয়ে আছে, ওর নাম আপেলি। ফুপুর কোলে ঘুমায় আছে। ফুপু কেমন লাগতেছে? ভাই
কেমন লাগছে তোমরা আসছো না, এই জন্য আরো বেশি খুশি। আমরা দুই ফুপি আর ভাতিজা, তাই না?
ভাতিজা
ঘুম দিয়েছে।
এই তিনটা ফিনিশ করে দাও
কেমনে পারতেছো খাইতে?
খাবো না?
না
দিয়া।
কি ভুটকু, খাওয়ার মজা?
খাবার খুবই ভালো হয়েছে, কিন্তু বেশি টানতে পারিনি।
আমি টানতে পারবো না, তুমি টানতে পারো নাই।
আমি
আরামসে বসলে একটু টানতে পারতা? চা খায় পেট ভরে ফেলছো। আরে মামাকে তো মামা হাউস বানিয়ে দিবে।
শেয়ার করো, আসলে আমরা সবাই মিলে প্লে করি। নো।
দুইজন পার্পল।
শিলি আপু পার্পল পরছে, আমিও পার্পল পরছি, ম্যাচিং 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 যুক্তি করে পরে আসছি।
আর আমাদেরকে বলা হয় না।
না, তোমাদেরকে বলা হয়নি।
হ্যাঁ।
এবার বলো কি বলছো, আমার দিকে তাকায় বলো। নোয়াখালী কি করছে?
দেখো নোয়াখালীর গলার আওয়াজ।
এই নোয়াখালী বিভাগ নাকি খুব গলায় আওয়াজ করতেছে।
আমরা নোয়াখালীর বিরুদ্ধে কিচ্ছু কোনোদিন বলি না, আমরাও নোয়াখালী।
ও,
আজকে থেকে আমি তো নোয়াখালী অনেক আগে থেকে, 10 বছর আগে থেকে আমি নোয়াখালী ভাই। আমি।
সব সময় দুইজন যে ঢং করে, ঢং করবো কি করবো?
কিছু করতে হবে না, এমনি সুন্দর।
এমনি সুন্দর। হ্যাঁ, কেউ একজন দিছে শাড়িটা গিফট করছে আমাকে, কেউ একজন, তাই বেশি সুন্দর লাগতেছে আজকে মনে হয়। সবাই বলতেছে পার্পলটা আমাকে ভালো বানাইছে। Thank you, thank you.